What a fine sight it is. What a fine sight it is অর্থ কি চমৎকার দৃশ্য। হোয়াট অর্থ কি, ফাইন সাইট অর্থ চমৎকার দৃশ্য। What a fine sight it is অর্থ কি চমৎকার দৃশ্য। Let's cross the street. Let's cross the street অর্থ রাস্তা পার হওয়া যাক। লেটস অর্থ চলো, ক্রস অর্থ পার হওয়া, the street অর্থ রাস্তাটি। Let's cross the street অর্থ রাস্তা পার হওয়া যাক। Are you fair? Are you fair অর্থ তুমি কি ফর্সা। Are you অর্থ তুমি কি, ফেয়ার অর্থ ফর্সা। Are you fair অর্থ তুমি কি ফর্সা। The food was delicious. The food was delicious অর্থ খাবারটি সুস্বাদু ছিল। The food অর্থ খাবারটি, ওয়াজ অর্থ ছিল, ডেলিশিয়াস অর্থ সুস্বাদু। The food was delicious অর্থ খাবারটি সুস্বাদু ছিল। How was the trip? How was the trip অর্থ ভ্রমণটা কেমন হলো। হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল বা হলো, the trip অর্থ ভ্রমণটা। How was the trip অর্থ ভ্রমণটা কেমন হলো। Do you hear that? Do you hear that অর্থ তুমি কি এটা শুনেছো। Do you অর্থ তুমি কি, হেয়ার অর্থ শোনা, দ্যাট অর্থ এই অথবা এটা। Do you hear that অর্থ তুমি কি এটা শুনেছো। Are you here alone? Are you here alone অর্থ এখানে তুমি একা। Are you অর্থ তুমি কি, হেয়ার অর্থ এখানে, অ্যালোন অর্থ একা। Are you here alone অর্থ এখানে তুমি একা। Let's cook something. Let's cook something অর্থ চলো কিছু রান্না করি। লেটস অর্থ চলো, কুক অর্থ রান্না করা, সামথিং অর্থ কিছু। Let's cook something অর্থ চলো কিছু রান্না করি। The most expensive. The most expensive অর্থ সবচেয়ে দামি। The most অর্থ সবচেয়ে, এক্সপেন্সিভ অর্থ দামি। The most expensive অর্থ সবচেয়ে দামি। I am looking for you. I am looking for you অর্থ আমি তোমাকে খুঁজতেছি। আই অর্থ আমি, লুকিং অর্থ দেখা বা খুঁজতেছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তুমি অথবা তোমাকে। I am looking for you অর্থ আমি তোমাকে খুঁজতেছি। I think about you. I think about you অর্থ তোমাকে নিয়ে ভাবছি। আই অর্থ আমি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি অথবা তোমাকে। I think about you অর্থ তোমাকে নিয়ে ভাবছি। I am trying hard. I am trying hard অর্থ আমি অনেক চেষ্টা করতেছি। আই অর্থ আমি, ট্রাইং হার্ড অর্থ অনেক চেষ্টা করতেছি। I am trying hard অর্থ আমি অনেক চেষ্টা করতেছি। Don't eat anything outside. Don't eat anything outside অর্থ বাইরের খাবার খাবে না। Don't eat অর্থ খাবার খাবে না, এনিথিং অর্থ যে কোনো, আউটসাইড অর্থ বাইরের। Don't eat anything outside অর্থ বাইরের খাবার খাবে না। Never go outside. Never go outside অর্থ কখনো বাইরে যাবে না। নেভার অর্থ কখনো না, গো অর্থ যাওয়া, আউটসাইড অর্থ বাইরে। Never go outside অর্থ কখনো বাইরে যাবে না। Clean the table. Clean the table অর্থ টেবিলটা পরিষ্কার করো। ক্লিন অর্থ পরিষ্কার করা, the table অর্থ টেবিলটা। Clean the table অর্থ টেবিলটা পরিষ্কার করো। Why are you late? Why are you late অর্থ আপনি দেরিতে কেন? হোয়াই অর্থ কেন, you late অর্থ আপনি দেরিতে। Why are you late অর্থ আপনি দেরিতে কেন? I am so glad. I am so glad অর্থ আমি অনেক খুশি। আই অর্থ আমি, সো গ্ল্যাড অর্থ অনেক খুশি। I am so glad অর্থ আমি অনেক খুশি। You are so picky. You are so picky অর্থ তুমি খুব খুঁতখুঁতে। ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, সো পিকি অর্থ খুব খুঁতখুঁতে। You are so picky অর্থ তুমি খুব খুঁতখুঁতে। It's so lame. It's so lame অর্থ এটা খুব অসন্তুষ্টজনক। ইটস অর্থ এটা, সো ল্যাম্প অর্থ খুব অসন্তুষ্টজনক। It's so lame অর্থ এটা খুব অসন্তুষ্টজনক। He is good for nothing. He is good for nothing অর্থ সে কোনো কাজের না। হি অর্থ সে, ইজ অর্থ হয়, গুড ফর নাথিং অর্থ কোনো কাজের না। He is good for nothing অর্থ সে কোনো কাজের না।
How is it to like? How is it to like অর্থ এটা দেখতে কেমন। হাউ অর্থ কেমন, ইজ অর্থ হয়, ইট অর্থ এটা, লাইক অর্থ পছন্দ করা বা দেখতে। How is it to like অর্থ এটা দেখতে কেমন। Help yourself please. Help yourself please অর্থ নিজে নিজে নিয়ে নিন। হেল্প অর্থ সাহায্য করা, your self অর্থ নিজে নিজে, প্লিজ অর্থ দয়া করে। হেল্প your self please অর্থ নিজে নিজে নিয়ে নিন। I am waiting for you outside. I am waiting for you outside অর্থ তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার, আউটসাইড অর্থ বাইরে। I am waiting for you outside অর্থ তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। I want to talk to him. I want to talk to him অর্থ আমি তার সাথে কথা বলতে চাই। আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টক অর্থ কথা বলা, হিম অর্থ তার। I want to talk to him অর্থ আমি তার সাথে কথা বলতে চাই। When will we meet again? When will we meet again অর্থ আমাদের আবার কখন দেখা হবে। হোয়েন অর্থ কখন, উই অর্থ আমাদের বা আমরা, মিট অর্থ দেখা হওয়া, এগেইন অর্থ আবার। When will we meet again অর্থ আমাদের আবার কখন দেখা হবে। Why are you so jostling অর্থ তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন। হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো জস্টলিং অর্থ এত ধাক্কাধাক্কি। Why are you so jostling অর্থ তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন। You are shameless. You are shameless অর্থ তুমি কি নির্লজ্জ। ইউ অর্থ তুমি, শ্যামলেস অর্থ নির্লজ্জ। You are shameless অর্থ তুমি কি নির্লজ্জ। It's very hard to believe. It's very hard to believe অর্থ এটা বিশ্বাস করা খুব কঠিন। ইটস অর্থ এটা, ভেরি অর্থ খুব, হার্ড অর্থ কঠিন, বিলিভ অর্থ বিশ্বাস করা। It's very hard to believe অর্থ এটা বিশ্বাস করা খুব কঠিন। Try to be a good boy. Try to be a good boy অর্থ ভালো ছেলে হওয়ার চেষ্টা করো। ট্রাই অর্থ চেষ্টা করা, বি এ গুড বয় অর্থ ভালো ছেলে হওয়ার। Try to be a good boy অর্থ ভালো ছেলে হওয়ার চেষ্টা করো। Don't make me angry. Don't make me angry অর্থ আমাকে রাগিও না। Don't make অর্থ না, মি অর্থ আমাকে, অ্যাংরি অর্থ রাগান্বিত। Don't make me angry অর্থ আমাকে রাগিও না। It won't happen again অর্থ আর হবে না। ইট অর্থ ইহা, রং অর্থ ভুল, হ্যাপেন এগেইন অর্থ আর হবে না। It won't happen again অর্থ আর হবে না। How far was your house? How far was your house অর্থ তোমাদের বাড়ি কত দূরে। How far অর্থ কত দূরে, ওয়াজ অর্থ ছিল, your house অর্থ তোমাদের বাড়ি। How far was your house অর্থ তোমাদের বাড়ি কত দূরে। You won't know him. You won't know him অর্থ তুমি তাকে চিনবে না। ইউ অর্থ তুমি, ওন্ট নো হিম অর্থ তাকে চিনবে না। You won't know him অর্থ তুমি তাকে চিনবে না। He did not come here. He did not come here অর্থ সে এখানে আসেনি। হি অর্থ সে, not come অর্থ আসেনি, হেয়ার অর্থ এখানে। He did not come here অর্থ সে এখানে আসেনি। We won't buy it. We won't buy it অর্থ আমরা এটা কিনব না। উই অর্থ আমরা, ওন্ট বাই it অর্থ এটা কিনব না। We won't buy it অর্থ আমরা এটা কিনব না। Did you go? Did you go অর্থ তুমি কি গিয়েছিলে। Did you অর্থ তুমি কি, গো অর্থ গিয়েছিলে বা যাওয়া। Did you go অর্থ তুমি কি গিয়েছিলে। Did you ask? Did you ask অর্থ তুমি কি জিজ্ঞেস করেছিলে। Did you অর্থ তুমি কি, আস্ক অর্থ জিজ্ঞেস করা। Did you ask অর্থ তুমি কি জিজ্ঞেস করেছিলে। Do they discuss? Do they discuss অর্থ তারা কি আলোচনা করে। Do they অর্থ তারা কি, ডিসকাস অর্থ আলোচনা করা। Do they discuss অর্থ তারা কি আলোচনা করে। She is crying for pain. She is crying for pain অর্থ সে ব্যথায় কাঁদছে। শি অর্থ সে, ইজ অর্থ হয়, ক্রাইং অর্থ কাঁদা, ফর পেন অর্থ ব্যথার জন্য। She is crying for pain অর্থ সে ব্যথায় কাঁদছে। You are not working. You are not working অর্থ তুমি কাজ করছো না। ইউ অর্থ তুমি, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। You are not working অর্থ তুমি কাজ করছো না।
I am not thinking. I am not thinking অর্থ আমি ভাবছি না। আই অর্থ আমি, নট অর্থ না, থিঙ্কিং অর্থ ভাবা। I am not thinking অর্থ আমি ভাবছি না। Are you waiting for bus? Are you waiting for bus অর্থ তুমি কি বাসের জন্য অপেক্ষা করছো? Are you অর্থ তুমি কি, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর বাস অর্থ বাসের জন্য। Are you waiting for bus অর্থ তুমি কি বাসের জন্য অপেক্ষা করছো? Is it raining now? Is it raining now অর্থ এখন কি বৃষ্টি হচ্ছে? Is it নাও অর্থ এখন কি, রেইনিং অর্থ বৃষ্টি হওয়া বা বৃষ্টি হচ্ছে। Is it raining now অর্থ এখন কি বৃষ্টি হচ্ছে? When are you going to Dhaka? When are you going to Dhaka অর্থ তোমরা কখন ঢাকা যাচ্ছ? হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি বা তোমরা, গোয়িং অর্থ যাচ্ছ, টু ঢাকা অর্থ ঢাকায়। When are you going to Dhaka অর্থ তোমরা কখন ঢাকা যাচ্ছ? Who is calling me? Who is calling me অর্থ আমাকে ডাকছে কে? হু অর্থ কে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। Who is calling me অর্থ আমাকে ডাকছে কে? You have not done the work. You have not done the work অর্থ তুমি কাজটি করো নাই। ইউ অর্থ তুমি, not done অর্থ করো নাই, the work অর্থ কাজটি। You have not done the work অর্থ তুমি কাজটি করো নাই। Should the book be read? Should the book be read অর্থ বইটি পড়া কি উচিত হবে? শুড অর্থ উচিত, the book অর্থ বইটি, বি রিড অর্থ পড়া হবে। Should the book be read অর্থ বইটি পড়া কি উচিত হবে? The man is old and weak. The man is old and weak অর্থ লোকটি বৃদ্ধ এবং দুর্বল। The man অর্থ লোকটি, ইজ অর্থ হয়, ওল্ড অর্থ বৃদ্ধ, অ্যান্ড অর্থ এবং, উইক অর্থ দুর্বল। The man is old and weak অর্থ লোকটি বৃদ্ধ এবং দুর্বল। Start when I say. Start when I say অর্থ আমি যখন বলি তখন শুরু করো। স্টার্ট অর্থ শুরু করা, হোয়েন অর্থ কখন বা যখন, আই অর্থ আমি, সে অর্থ বলা। Start when I say অর্থ আমি যখন বলি তখন শুরু করো। Don't go out when it rains. Don't go out when it rains অর্থ বৃষ্টির সময় বাইরে যেও না। Don't go অর্থ যেও না, আউট অর্থ বাইরে, when it Reigns অর্থ বৃষ্টির সময়। Don't go out when it rains অর্থ বৃষ্টির সময় বাইরে যেও না।
Do you like tea or coffee? Do you like tea or coffee? অর্থ তুমি চা না কফি পছন্দ করো। Do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, টি অর্থ চা, অর অর্থ অথবা, কফি অর্থ coffee. Do you like tea or coffee অর্থ তুমি চা না কফি পছন্দ করো। Are you reading or writing? Are you reading or writing অর্থ তুমি পড়ছো না লিখছো। ইউ অর্থ তুমি, রিডিং অর্থ পড়া, অর অর্থ না বা অথবা, রাইটিং অর্থ লেখা। Are you reading or writing অর্থ তুমি পড়ছো না লিখছো। They knew where to go. They knew where to go অর্থ তারা জানতো কোথায় যেতে হবে। দে অর্থ তারা, নিউ অর্থ জানতো, হোয়ার অর্থ কোথায়, গো অর্থ যাওয়া। They knew where to go অর্থ তারা জানতো কোথায় যেতে হবে। What was at your hand? What was at your hand অর্থ তোমার হাতে কী ছিল। হোয়াট অর্থ কি, অ্যাট your hand অর্থ তোমার হাতে। What was at your hand অর্থ তোমার হাতে কী ছিল। Who is under the bed? Who is under the bed অর্থ বিছানার নিচে কে। হু অর্থ কে, আন্ডার অর্থ নিচে, the bed অর্থ বিছানার। Who is under the bed অর্থ বিছানার নিচে কে। With whom do you live? With whom do you live অর্থ তুমি কার সাথে থাকো। উইথ অর্থ সাথে, হুম অর্থ কার, do you live অর্থ তুমি থাকো। With whom do you live অর্থ তুমি কার সাথে থাকো। For whom have you done it? For whom have you done it অর্থ কার জন্য তুমি এটা করেছো। ফর অর্থ জন্য, হুম অর্থ কার, ইউ অর্থ তুমি, ডান ইট অর্থ এটা করেছো। For whom have you done it অর্থ কার জন্য তুমি এটা করেছো। আজকে এ পর্যন্তই।